আমাদের birbhum জেলা পুলিশ এবারে একটি অন্যতম ইম্পর্টেন্ট ডিসিশন নিয়েছে। যে জায়গাতে রামনবমী কদিন ট্র্যাডিশনালি চলে আসছে, তাদেরকে এবারে আমরা কিছু লাইসেন্স দিতে দিচ্ছি অর্গানাইজারদের। এর ফলে তারা প্রতি বছর এই রামনবমীটি সরকারি একটি রেকর্ডের মাধ্যমে করতে পারবেন। এই লাইসেন্স সঙ্গে আমরা তাদের কিছু ডুজ অ্যান্ড ডোন্টস দিচ্ছি, যেগুলো তাদের মেনে চলতে হবে। কিছু অনুশাসন থাকবে তার মধ্যে, সেই অনুশাসনগুলো তারা ফলো করবেন এবং তার ফলে তারা প্রতি বছর লাইসেন্সটি পাবেন। তার মধ্যে যেমন হচ্ছে যে এই ডিজে বাজানো নিয়ে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, বাজানো যাবে না, কোনো বাইক র্যালি করা যাবে না, একদম ছোট শিশুদের হাঁটানো বেশি দূর যাবে না, because health problem হতে পারে। এছাড়া ধরুন যে এমন কোনো আপত্তিজনক কোনো স্লোগান, কোনো গান বাজানো যাবে না সেখানকার সাউন্ড সিস্টেমের মাধ্যমে। আমাদের ভলেন্টিয়ার দিতে হবে যারা সংখ্যায় থাকবে আমাদের হেল্প করার জন্য, বা রাস্তাঘাটে কোনো কেওস করা যাবে না, কোনো কিছু হলে পুলিশ তখন হস্তক্ষেপ করবে। এই সমস্ত কিছু আমরা এবারে মিটিং করে বললাম। তার সঙ্গে সঙ্গে একটা খুব ভালো বার্তা গেল যে পৌরসভাও এই রামনবমীকে কেন্দ্র করে জলের বন্দোবস্ত করা, রাস্তাঘাটে ডেকোরেশন করা, এগুলো করবে, যেটাতে রামনবমী আরো সুন্দর সুস্থভাবে হতে পারবে। আমরা মনে করছি আমাদের পুলিশের পক্ষ থেকে দু তিনটি পয়েন্ট, একটা র্যালি কন্ট্রোল করার জন্য আমাদের টিম থাকবে with drone, with camera, C C T V. তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন মোড়ে ট্রাফিক পয়েন্ট থাকবে, যেখানে ট্রাফিক ডাইভারশন করে কোনো গাড়ি ঘোড়া না ঢুকে পড়ে একই সঙ্গে। থার্ড হচ্ছে আমরা একই সঙ্গে বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গাতে আমাদের তথ্য সংগ্রহ করা চলবে, যাতে রামনবমীকে কেন্দ্র করে কোনো কিছু কোনো গোলমাল তৈরি না হয় বা ম্যানমেড কোনো সমস্যা তৈরি না হয়, সেই বার্তাও আমরা দেবো। আজকে দিয়েছিলাম। আমাদের স্টেজে আজকে বোধ কমিউনিটির লোকজন ছিলেন, পৌরসভার লোক ছিলেন, শ্রীরাম কমিটি ছিল, তার সঙ্গে আমাদের মহারাজ ছিলেন এখানকার আশ্রমের, সবাই মিলে বিডিও সাহেব ছিলেন, সবাই মিলে একই বার্তা আমরা দিলাম যে রামনবমী সুন্দর করে হোক, সুষ্ঠুভাবে হোক, যেমন এখানকার ঐতিহ্য আছে। পুলিশ তার প্রশাসনিক যে যে কাজ করার থাকবে এটাকে ভালোভাবে পালন করানোর জন্য আমার ফুল টিম, আমার ডিএসপি ক্রাইম, সিআই, এখানকার আইসি যিনি আছেন আফরোজ, সবাই মিলে আমরা থাকছি লোকালি। বাইক র্যালি করা যাবে না, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে মদ খেয়ে কোনো র্যালিতে অংশগ্রহণ করা যাবে না, আমরা তার জন্য ব্যবস্থা নেব, সেটা আজকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। এই বেশ কয়েকটা বিধিনিষেধ নিয়েই আমরা, এছাড়া পুলিশ যেগুলো তাদের সুবিধের জন্য বলবে তারা কোঅপারেট করবেন। এই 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 প্রাসঙ্গিক কথাবার্তা বলে আজকে আমাদের মিটিং শেষ হলো।